নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে সব বান্ধবীরা মিলে বেরিয়ে পড়লাম শপিংয়ে। শপিংয়ে বলতে একজন নিলে চারজন যাব সঙ্গে, এটা তো হবেই। বান্ধবীরা মিলে গেলে যা হয় আর কি। তো স্কুলে মেয়েকে জাস্ট ঢুকিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়লাম, চলে গেছিলাম নন্দিতা বসাকের কাছে। সেখানে গিয়ে ওর কালেকশনগুলো দেখে সত্যিই আমার খুব ভালো লাগলো। আজকে প্রথম গিয়েছিলাম, সেখানে গিয়ে আমার বেশ কয়েকটা শাড়ি পছন্দ হয়েছে। এই শাড়িটা ভেবেছিলাম শাশুড়ির জন্য নিলে কেমন হয়, আর এই শাড়িটা ভেবেছিলাম মায়ের জন্য নিলে কেমন হয়। আমার তো এই শাড়িটা ভীষণ ভালো লেগেছে, মানে আমি এখন বাড়িতে এসে ভাবছি যে এই শাড়িটা গিয়ে মায়ের জন্য নিয়ে আসবো। আর ব্লাউজটা দেখে চোখটা জাস্ট ধাঁধিয়ে গেল, এত ভালো লাগলো ব্লাউজের কালেকশনগুলো। যদিও বা সব কালেকশন ওর কাছে ছিল না, কারণ ওর এক্সপো মেলাতে একটা স্টল দিয়েছে, তো সেখানেই সব কিছু আছে। তো বাড়িতে এই দুটো জিনিস আমার চোখে পড়লো, এত ভালো লেগেছে কি বলবো। যদিও বা নিইনি, কিন্তু নেব। এরকমই নেবো এর কোনো মানে নেই, কিন্তু ওর কাছ থেকে দুটো ব্লাউজ আমি নেব এটা ভেবেছি। আর এদিকে পাপড়ি দেখছিল, পাপড়ির অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য কি শাড়ি নেওয়া যায়। তো আমি আবার একটু দেখছিলাম শাশুড়ি, তারপর আমার মাকে দিতে হবে, সেই শাড়িও আমি ওর সঙ্গে সঙ্গে টুকটুক করে দেখে নিলাম। তো এই শাড়িগুলো আমার একটা আছে, সেটা আমি একবারই পরেছিলাম বিয়ের পর, বিয়েতে পাওয়া ছিল ওটা। আর তারপর আমার মাও পরেছে বেশ কয়েকবার, শাশুড়ি একবার পরেছিল এসে, আমার কাছেই আছে এখনও শাড়িটা যদিও বা। তো এটা দেখে তারপর হচ্ছে কি অনেকক্ষণ পরে মনে পড়লো, আরে বাবা এরকম শাড়ি তো আমার আছে। তো এই শাড়িগুলো সত্যি ভীষণ ভালো লাগে, পরলেও খুব ভালো লাগে দেখতে। আর পাপড়ি হচ্ছে গিয়ে নিতে চাইছিল কি বটল গ্রিন কালারের মধ্যেই, তো ওর লালটা আবার এলো না, যেহেতু কালচে মেরুনটা চলে এসেছে সেই কারণে নিল না। আর ওর মায়ের জন্যও একটা শাড়ি নিয়েছে, ওর মায়ের জন্য যে শাড়িটা নিয়েছে সেটাও খুব সুন্দর। এবার সেটা আমি ভিডিও করেছি কি না সেটা আমার মাথায় নেই। আর এই শাড়িটা আমি একটু দেখাতে বলছিলাম যে একটু দেখাও তো শাড়িটা ভালো করে, আমি একটু ভিডিওটা করি, যদি আমার শাশুড়ি বা আমার মায়ের যদি কারো ভালো লাগে ওদেরকে এসে দেখাবো, যদি ভালো লাগে তাহলে নেবো শাড়িটা। তারপর ওখান থেকে পাট চুকিয়ে চলে গেলাম পিঙ্কির বাড়িতে। পিঙ্কি সরকার, হ্যাঁ পিঙ্কি সরকারই প্রোফাইলের নাম, ফেসবুক প্রোফাইলের নাম, তার বাড়িতে। সেখানে গিয়ে পাপড়ি নেবে হচ্ছে গিয়ে থ্রি পিস, মানে আজকে পাপড়িরই শপিং চলছিল, তার সঙ্গে আমরা সবাই গেছিলাম। আর পিঙ্কি দিয়ে আমার কাছে কিছু টাকাও পেতো, সেটাও দিতে গেছিলাম। তারপর হচ্ছে গিয়ে সেখানে গিয়ে দেখো কি কি করেছি আমরা। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুকে নতুন, যারা এখনও পেজটাকে ফলো করোনি বা ফেসবুকটাকে ফলো করোনি প্রোফাইলটা, তারা কিন্তু অবশ্যই ফলো করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর ভিডিওটা কেমন হলো পুরোটা দেখে কমেন্টের মাধ্যমে কিন্তু আমায় জানাবে। তোমাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে কিন্তু অনেক উৎসাহ দেয়, আর তোমাদের উৎসাহ পেলে আমি তবেই না নতুন নতুন ব্লগ দেবো। তো
হালকা একটু তুমি
দেখি তাকা, এদিকে তাকা, ওই পেছনটাতে এরকম করে ধর।
ওড়নাটা নাও।
ছবি না, ভিডিও করছি। আজকের ব্লগ হচ্ছে গিয়ে জামা কাপড়ের ব্লগ হবে সব।
শপিং।
অনেক দিন ধরে ব্লগ দিই না।
আজকে ব্লগ দিতে পারবি?
আমাদের মডেল।
ওয়াও, দারুণ লাগছে, দারুণ।
মা।
সেই তো দুজনে মিলে দেখছি কি সুন্দর নাচ টাচ করছে, বেশ।
সেই লাগছে ইসে।
হাঁটো বেবি, গলাতে একটু এটা ওঠা ঢোকাও, কলারটা ঢোকাও।
নায়িকা নায়িকা লাগছে।
Baby baby.
আর
তুষার দাকে পাঠাবো নাকি রে একটা ছবি? ও চুপ চুপ, এই যে দেখতে পাচ্ছ আজকে, আয় দাঁড়া, থাম না। আজকের আমাদের মডেল।
ভাই হয় নাকি উঁচু হয়ে থাকবে তো।
আয় থাম না, ছাড় ছাড়। না না দাঁড়া, তোমরা দেখতে পাচ্ছ আজকের মডেলকে ভীষণ সুন্দর লাগছে।
তো ওড়নাটা উল্টো হয়েছে।
মডেল উল্টো করে ফেলেছে ওড়না নিতে।
নতুন মডেল।
চুলগুলো ছেড়ে দে, ক্লিপটা খোল, ক্লেচারটা খোল।
নন প্যাড মডেল বল।
হ্যাঁ, নন পেইড মডেল বলছি, মডেল। তোমরা যদি চাও বুক করতে পারো।
পিঙ্কিস কালেকশন।
অবশ্যই ওকে একটা ড্রেস বা কুর্তি কিছু একটা দিতে হবে তার জন্য, তাই না? একদম নন পেইড হবে না।
দেখি তো কেমন লাগে। কালারটা তো খুব সুন্দর।
চুল ছেড়ে একবারে মডেল হিসেবে গেল।
হুম।
চুলটা বাদ এখন। আচ্ছা এই যে দেখো, আমি সুরভির এক ফ্রেন্ড, তাই না? হাই, আমি ব্লগারে ব্লগ করছি।
মাম্পি ব্লগার। আমি একটা ওড়না নিয়ে এসেছিলাম, ওরা সবাই বললো
ওড়নাটা খুলে, ওড়না খুলে ফেলেছে।
ব্যাগে ঢুকিয়ে দিয়েছি গরমে।
এটা নিচ্ছে কে? সুরভি। আমাকে তুলিস না, কেন তুলবে না? কত সুন্দর।
তো দেখতেই পেলে যে বান্ধবীরা একসঙ্গে থাকলে কত রকম কত কি গল্প হয়, আর সব কিছু তো দেওয়া সম্ভবও না, কারণ আমরা তো মানে খুললাম খুললাম যা তা বলে ফেলি সেই কারণে। তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালো কাটলো আজকের দিনটা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর যদি তোমাদের এসব জিনিস কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে ইনবক্স করতে পারো, আমি তাদের নাম্বারগুলো তোমাদেরকে দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে কি আমি একটু মালা দেখছিলাম যে দেখি কাউকে দেওয়া যায় কি না এই ধরনের মালা ঠালা, তো সেই কারণে দেখছিলাম। এর মধ্যেই চলে আসলো দেখো কচি কাঁচা সেই পুরনো মায়ের দলের থেকে একজন মা, তার সাথে হাই করলাম।
বাপরে বাপ, কে এসছে? তোর শাড়ি দেখাচ্ছি সবাইকে, তোর ব্ল্যাক কালারের শাড়ি।
অনেকবারই দেখেছে, অনেক ছবিও দেখেছে এর সঙ্গে আমার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকে সুস্থ থেকে, দেখা হচ্ছে একটা সুন্দর ব্লগের সঙ্গে।
পাপড়ি পাপড়ি বার্গেনিং করে সেই খুশি। দারুণ দারুণ ঝাড় খেলো মাম্পি, ঝাড় খেয়েছে মাম্পি।
ঝাড় খেয়েছে মাম্পি, আমার ঝাড়টা খেয়েছে মাম্পি। না, মাম্পিকে কথা বলছে কি যে ঠিক আছে না, মাম্পিকে কি।
আজকে সুবর্ণা আসলো না রে, সুবর্ণা আসলে ভালো হতো।